গেছে ভারত থেকে।
হুম
হ্যাঁ, তাহলে আমি গোপন গেছি মাছ লিয়া পাকিস্তানে আইসি। আর আমার ক মামা একটা পতাকা রাখেন।
হুম
আমি বললাম কারণ? বলে আপনার আমরা জাতীয়। আমি বললাম আমার দিন পূর্ব বাংলা, আমারটা পূর্ব বাংলা, ইহানতে ইহানতে বাংলা পাকিস্তান, আমার আমার পাকিস্তান তো আমার আমার তো হাটে আর সব হলো বাজি বাজি।
হুম
তারপরে আইসে পরে আমি গোমন্ত আইসি, আমি আলাদা ডগ বলা না তো। এরপরে আপনাকে আমার না মাছ দেখা করলো, মামা এরকম সুন্দর মাছ মারছে না। আমি তো খাবি নি। বলো মামা আমরা তো মাছ খাই না সিলেটে। এরপরে আমি তাকে বাইছিলাম, আমি নটির ভিতরে ডগ বানা। তারপর আয়া মনে হচ্ছে খাইছি আয়া সাজে নাও যা লাগার বাঁধছে ওই যখন এই দিকে সব দিকে। আর আমি আসলাম হালকা দেখি আমার হোক বেঁচে আসলাম, আর পাইতেছি আয়া কোদাল দা কাতার একটা কইরা সেটা আর আরাধন কলা ফিন এর কাতা কইরা মা বাবা আড়ি যারা মুরব্বী আছে সকলে কাতা পড়ছে। এরপরে মুক্তি মুক্তি বাহিনী সব গেছে মারি আড়ি ওই তিন নং ওয়ার্ডে গিয়া সেরা হেরা এদিকে হেরা রাইফল টাইফল দিতে সাতটা এখন একটা বারোটা আসে মাথাটা সব বুঝা যার যেমন হাত তুলেছি।
বলো
আমি তো আর আমার বাড়ি থাকতে পারি না।
না ফুচকা না, লোক চাই
এর আমি একটা লক্ষ্য রাখছি কোন নামে
মারাম কই দিলাম মানে
গুলি আছে পিতলের একটা ষোলো রাউন্ড গুলি, এমন পিতলের গুলি দিলে বেরবারে যা যে কইতক যা হাজার কোটি কোটি মানে একটা গুলি মরে।
তোমরা আসছে না আমাকে ভাই। এই তো এই তো এই তো দুধ নাই বলে, দুধ বলে নাই,
এরপরে আর একজন হেরা গেছে গা হেমার নাম আছে একশো গা।
ওই হাইলা ওই হাইলা
আমি কোনো গাতা করে দিই আমার বাড়ির লোক তো ঠাস করে গা এটা লইছি আইনা সেরা গাছ আজকাল বইছি বইছি ওরা ও হেরা উঠতেছে।
হাইলাও আবার আবার বিকেলে আবার আবার আইলে আবার আইলো
আমি বলে হেরা উঠে ফসুর নয় না আমার গুলি তো আমি বলে হেরা ফসুর না করে এরপরে গুলি গিরে না দুধ করে কয় হুতাত হুতাত থেকে একটা ম্যাম করছি করে সেরা জনে হেরা বয়স নাও তো মানে হাজার হাজার ঠাস করে উঠে গুলি সাইড সাইড রাউন্ড গুলি দিলাম ওই সেরা দিতে হয়ে গা গেছে উঠিয়া উঠে গেছে গা।
হ্যালো এই তো সেরকম লাগতো না হ্যালো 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 তো আমরা দিয়ে গেছে না আইছে না আমার ভাই আমি আমি দুইটা যাও রোজ গাড়ি কলা না,
আমি বলে আবার এলো মানে হেরা যে জায়গা পারে না আর একবার অকরা আইসে বর আরেকবার দিলাম সাইড
আমি দুইটা যাও রোজ গাড়ি কলা না
মরণটা রাইতে আনতাছ।
রাউন্ড আট রাউন্ড গুলি গেল। ইয়ার থেকে হেরা ইউজ ইউজ আর রক্ত মানুষ নৌকা কারি।
না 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 ফিল মারো ফিলার কি বড় না। তোমরা যেমন ফিরিছো না এই ভাই, তোমরা যেমন ফিরিছো বেটা ভালো ভালো বেটা ফিরে
আচ্ছা আমি বললাম খালার পথে আরও সাইড রাউন্ড আছে একসরে মারলে যাম মোগা বকদর
হুম।
বকদর মোগা। এরপরে তারা আমার বাইরের কই তোরা চা নাওর মাঝে তুল মার তুল কোনো ইয়া না হলে মার তুলবি আর যেটা দশ যেটা আছে এটাই লবি আর বাবার দিয়ে মসজিদ।
এ লোকের ওনা ভালো ভালো লোকে বিচারে থানা ওনা আইসে যাও কেমন কেমন গাড়ি নিয়ে ভাই নো।
আর ভাই কইতা হ্যাঁ স্বাধীনের সময়।
এটা যুদ্ধের কাহিনী বলতেছেন স্বাধীনের সময়।
এর এর থেকে আমরা প্রথমে মসজিদ আমাদের এখন আমার এখন আগুন লাগাইছে, এখন থেকে আর গুলি করে গুলি করবো। আর আবার হিয়ারি আর জানা এরপরে হে গুলি মাইরা সাইরা সাজিয়া এক নাই সব সাপ কিলার রক্ত লাল লাল লাল। এরপর আমি বললাম না এখন তো ফসা হয়েছে আমার। এর থেকে সাইরা বাড়িতে তুই এটা করে আমার ইয়াতে মারে তো না হাতে রাখছি না এরপরে আর থেকে নাকা ধরছে ওইটা ফোন যাতে গুলি করে ছড়া গুলি। এরপরে যাইনি ওই যখন যে বানাচ্ছে না এর মধ্যে আমি বললাম আল্লাহ এই বাল দিয়েছে গুলি করছি এ নটি নির্ফুতার বাড়াই আসো কিছু। এরপরে আমি থেকে গেছি আবার জ্ঞান নবীনগর গেছি, ওরা আমার পাকে দেখলাম মামার তো বড্ড সাহস, আমি নটির ভিতর আন্তাজ করতে না এই কথা স্বাধীন।
আব্বা হ্যাঁ আব্বা হ্যাঁ
এখন আপনি কি চান? এখন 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 চাচা আপনি দেশে কি চান?
হ্যাঁ
আরে আব্বা হ্যাঁ গে লোক মেরা বেলে দিছে।
ওরা গণবোড়া গণবোড়া রাজা আরো পাগলা যত ইয়াতে সব বুট কাটিয়ে লইছি, তারা এখন ইলেকশন করবো কই তার ও যে জিয়ানি চট্টগ্রাম নটিনিরপুর ফকির নির্পুর হ্যাঁ বলে এসাদ এসাদের সাথে এসাদ মারে সুদার টাইম
এখন নতুন করে সরকার ক্ষমতায় কারে?
সরকার আর নতুন করে আমাদের দেব শেখ হাসিনাকে বাংলাদেশ
শেখ হাসিনাকে। হ্যাঁ, কেন শেখ হাসিনারে আপনি চান কেন? শেখ হাসিনা তো স্বৈরাচার, শেখ হাসিনা তো দেশের ক্ষতি করে গেছে।
প্রতি করে গেছে। কারণ কি শেখ হাসিনার জায়গা কারো কোনো জায়গা জমিন নাই, সব একটি ভবন বানাইছি তার পাগলা।
মানুষ তো বলতেছে শেখ হাসিনার আমলে নাকি খুব খারাপ চলছে, তা আপনি কি মনে করেন?
শেখ হাসিনা যখন ইলেকশনে যে কোরআন শপথ করছে, কথা বুঝছেন
হুম
তো, কোরআন শপথ করছে বেড়ি না নীতি ছাড়া দেবো।
হুম
এরপরে ফেস লাগা দিয়ে বেড়ি কোরআন মানবো, তাই চলে বেদিন, তাই কোরআন মানা নাকি? তাই কোরআন মানছে না। আচ্ছা এরপরে আনতে গিয়া
দাদা
পাকিস্তান থেকে আরো কই তা শেখ হাসিনা বাবার বাড়ি কই কইতেন অনেকে কই
টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। তো সব আমার লগে দেখা না, শেখ হাসিনা আমার লগে দেখা শেখ হাসিনা কদিনের বেটি, আরে কদিনের বেটি, আর ওই কইলাম ইয়ার হান আর বুট্টুর হান
যাইতে যাইতে মাইকে পরে মনে যাবে তিনটা বাজে নামবো কোনো সময় লাইটে সাইটে নামবো তাহলে ভাই মাইকে মুক্ত দিতে পারবো ইফতারি করে বেশিক্ষণ লাগে না তো মাইক বলে চার ঘন্টা লাগে যাইতে মাইকে মুক্ত ভোট দিলে চার ঘন্টা
ইলেকশন আছেন না তো, আমার সময় ইলেকশন আছেন না, যার মাসে এরপরে সংগ্রাম করে এরা জায়গা জমিন দেওয়ার দখল সরকার।
এখন বাংলাদেশের লাগি কি প্রযোজ্য শেখ হাসিনাই, মানে আওয়ামী লীগ সরকার নাকি?
হ্যাঁ আওয়ামী লীগ সরকার আমি যারো বাগলা বানা দিবি।
আবার নির্বাচন হলে আওয়ামী আপনি আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ নির্বাচন দিতে হবে, নির্বাচন দেখ না, নির্বাচনের সব তো জারু পাগলার কাছে ইলেকশন করে বুট মাঠ কাটিয়া, হ্যাঁ
বুঝছে না দুইটা লড়ি দিলে একটা চা হচ্ছে
হ্যাঁ,
কোটি কোটি কাটিয়া কত কোটি কাটছি, আগে আছে সাড়ে সাত কোটি।
যাওগা দিলে যাওগা
এখন আপনার স্লোগান কি?
হ্যাঁ
আপনার স্লোগান কি? জয়
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
আরে অত দরকার।
জয় বঙ্গবন্ধু, স্বাধীনতার দিবস এবার আর সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এন কোনো মুক্তির কোনো সংগ্রাম নয়, আর নাই, শুধু নৌকা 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 চলতেছে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীনতা সংগ্রাম। রাইট রাইট।
আমার নাম জারো পাগলা বাংলাদেশ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
এরপর হ্যাঁ কুড়িঘর নিবাসী, নবীনগর থানা।
দিলে চারটা করে মারও যেন হেন।
হ্যাঁ।